কেটে এটা শুটকি দিয়ে এটা জাদুঘরে রেখে দেওয়া উচিত এক, আর না হয় এটা মানে জনসম্মুখে প্রকাশ্যে তাকে ধরেন একটা ময়দানে নিয়ে যাবে, হবে বাংলাদেশের সতেরো কোটি মানুষ টেলিভিশনের স্যাটেলাইটে এবং যারা সরাসরি দেখতে পারে দেখবে। এইভাবে যদি বিচার কাজ প্রতিষ্ঠা করতে পারে, আমি বিশ্বাস করি এদেশে এক যুগেও একটা মেয়েও একটা নারীও শিকার হবে না ইনশাআল্লাহ। গিভ এন্ড টেকের মাধ্যমে মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করে এই কথাটাও আমি বিশ্বাস করতে চাই না। আপনি দেখেন, এই যে আমি আমি দেড় কোটি দুই কোটি টাকা বাজেটের আমারে নিয়ে ছবি করতেছে, এখানে যার যোগ্যতা আছে সেই কাজ করবে। গিভ এন্ড টেক এটা এগুলা এই প্রশ্নগুলো এখন আসেই না। আমি পাশাপাশি একটি কথা বলবো, যে মেয়েটা ধর্ষিতা হয় সে তার বিচার পাওয়ার জন্য যখন আদালতে যাবে, আদালতে যাওয়ার আগে তার বিচার যখন স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় তাহলেই এই দেশ থেকে ধর্ষণ কমবে। দেখেন, যে জিনিসটা সতেরো কোটি মানুষের কাছে পরিষ্কার, যে জিনিসটা সকলের কাছে আয়নার মতো পরিষ্কার, এই জিনিসটার বিচার করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় একশো বিরাশি দিন চেয়েছে, যেটাকেও বাংলাদেশের সতেরো কোটি মানুষ একদম ঘৃণার চোখে দেখছে যে একশো বিরাশি দিন এই বিচার কার্যকর করার লাগবে কেন? তার মানে একশো বিরাশি দিন সবাই এই রাজপথে আন্দোলন করবে, তারপর আপনারা বিচার করবেন, এটা কোনোদিন হইতে পারে না। এটা আপনাদের উইথড্র করতে হবে। আপনাদের এই আরামের চেয়ারে বসে এই যে মজার মজার কথা বলা বন্ধ করতে হবে। আমরা আন্দোলন করে আমরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনাদেরকে বসিয়েছি। আমরা আমাদের আমাদের যে ভেরিফাইড ফেসবুক আইডিতে আমরা কিন্তু পাঁচই আগস্টের আগে আমরা যেভাবে আন্দোলন করেছি, যেভাবে ফেসবুক পোস্ট দিয়েছি, আমাদের অনেক শিল্পীরা অনেক নির্মাতা আমাদের বলেছে তোমরা কিন্তু এই যে সত্তর লাখ আশি লাখ অনুদানের টাকা পাবেন। আমরা বলছি আমাদের দরকার নেই, আমরা স্বাধীন দেশ চাই। সে জায়গায় বলবো আপনারা, আপনাদেরকে আমরা বসিয়েছি, আপনারা আমাদের বসার যেই যোগ্য পাওনাটুকু এটুকু আমাদের মিটিয়ে দেন, নইলে কিন্তু পাঁচই আগস্টের মতো আমরা আরেকটা নীল নকশা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দায় এড়াইতে পারে না মানে আপনার এই ঘটনা জানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিরেক্ট অর্ডার করবে জাস্টিসকে বা বিচার প্রক্রিয়াকে অর্ডার করবে যে এটা আপনি সর্বোচ্চ তিন দিন নিতে পারেন। এটা আমি তো যতটুকু জানি যে এটার একটা জিনিস প্রমাণ করতে হবে যে ব্লাড টেস্টটা, মেয়েটা জীবিত আছে, মেয়েটার ব্লাড নেন, ওর ব্লাড নেন, ব্লাড নিয়ে এটা পরীক্ষা করেন, পরীক্ষা করার পরে সাথে সাথে রায় দিয়ে আপনি পুরো বাংলাদেশকে ঠান্ডা করে দেন। এটা আপনারা কেন করতেছেন না? এখানে কারণটা কি? এখানে আপনাদের কি সুযোগ সুবিধা লুকায় আছে যে যার কারণে আপনারা এটা করতেছেন না? এটা আপনাদের করতে হবে, নাইলে আজকে এই পর্যন্ত যা দেখছেন এটা আমি মরবো একশো ভাগের পাঁচ ভাগও আপনারা দেখেন নাই। আমরা যখন শতভাগ মাঠে নেমে যাব তখন কিন্তু আপনারা বুঝবেন যে বাংলাদেশের জনগণ এক একজন জনগণ এক একটা সরকার।